হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে মঙ্গলবার আর এখন সময় হচ্ছে আটটা পঁয়তাল্লিশ। ঘুম থেকে উঠেছি আজকে বেশ অনেকটা আগে, মানে সাতটার পরে উঠে গেছি, আটটা বাজাইনি আজকে। তবে ওঠার পর থেকে আমি আর মা গল্পই করছি। আর চা বিস্কিট খেয়েছি আজকে, একটুখানি চা খেয়েছি আর জল খেয়েছি, খেজুর খেয়েছি। এখনও পর্যন্ত মুড়ি খাইনি, মুড়ি খাবো আজকে সকালবেলা। আজকে আর রুটি খাবো না, কারণ আজ আমাদের বাড়িতে পিঠে বানানো হবে। আর পিঠে যে আমার কি পছন্দ, মানে পরশু থেকে আমার পিঠে খেতে ইচ্ছা করছে। তো আজকে আমাদের বাড়িতে পিঠে করা হবে। কালকে যেহেতু মকর সংক্রান্তি, প্রত্যেক বছরই সংক্রান্তির আগের দিন আমাদের বাড়িতে পিঠে হয়। তো আজকে দুপুরে আমাদের ভাত হবে না, দুপুরবেলা পিঠে খাবো আর রাত্রেবেলা ভাত খাবো, মাছ ভাত। তারপর সকালবেলা মকর সংক্রান্তি, মকরে স্নান করে ভোর ভোর উঠে। তো এই বছর তো আমি আর ভোর ভোর উঠে স্নান করতে পারবো না, তবে চেষ্টা করবো স্নান করে খাওয়া দাওয়া করার। চলুন, মা ওদিকে খাওয়া দাওয়া দিয়ে দিচ্ছে, আমি অল্প মুড়ি খেয়ে নিই, তারপর ঘরে টুকটাক কাজকর্ম করেই আমরা পিঠে বানাতে লেগে পড়বো। স্নান করার পরে, স্নানের আগে পিঠে বানাতে নেই, মানে মাথায় স্নান করতে হবে আজকে, নয়তো ওই চালের গুঁড়ো ছুতে নেই, তো এটা আমাদের বলে আর কি। চলুন আমি তাড়াতাড়ি মুড়ি খাওয়া দাওয়াটা করে নিই। আজকে সকালের খাওয়া দাওয়াটা যে আমার এত পছন্দ বলার মতো নয়। এই যে মা আমাকে চাচি দিয়েছে, ভাই এই ভিডিওটা দেখলে ভাইয়ের পেট ফেপে যাবে। তো এখানে মা আমাকে চাচি দিয়েছে, তারপর রয়েছে দুধ আর এই যে নারকেল নাড়ু। নারকেল নাড়ুগুলো এত ভালো হয়েছে খেতে, মানে এই যে ছোটো থালার এক থালা খাওয়া শেষ হয়ে গেছে। আর আমি এই যে এখন দুটো নিয়েছি মুড়ির সাথে খাওয়ার জন্য। নারকেল নাড়ু দুধ মুড়ি খেতে অসাধারণ লাগে, অসাধারণ, যে খেয়েছে সে জানে। তো চলুন আমার পছন্দের খাবার দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপর ঘরের টুকটাক কাজকর্ম করে নেব। কার কার এই দুধ চাচি নারকেল নাড়ু দিয়ে মুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। খাওয়া দাওয়ার পর বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে এদিকে আমার ঘর মোছাও হয়ে গেছে। আর রান্নাঘরের কাউন্টার টপ গ্যাস তো মা পরিষ্কার করে নিয়েছিল, আমি মেঝেটাই মপ দিয়ে একটুখানি মুছে দিলাম। এখন এই বালতির জলটা ফেলে মপটা ভালো মতোই ভালো জলে একবার ধুয়ে নেব, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে কালি জানেন তো, আর সে কারণে পুরো বালতির জলটা পুরো কালো হয়ে যায় আর মপটাও একটু নোংরা হয়ে যায়, তো ধুয়ে পরে রাখলে ভালো হয়। তো এইভাবে আমি একবার সাদা জলে ভালো মতো ধুয়ে নেব, তারপর মপটা রাখবো, তারপর আবারও বালতিটা ধুয়ে নেব। আর আজকে কিন্তু আমি খুব একটা দেরি করব না স্নান করতে, এই যে কাজবাজ হয়ে গেছে এর একটু পরেই আমি স্নান করতে যাব। তার আগে জলটা গরম করতে দিতে হবে, কারণ ট্যাঙ্কির জল আমাদের প্রচুর পরিমাণে ঠান্ডা, এত ঠান্ডা জলে স্নান করা যাবে না। রোজ তো গ্যাসেই জল গরম করা হচ্ছিল, এই কয়েকদিন হলো বাবা একটা ইলেকট্রিকের জল গরম করা এনেছে, ওটাকে কি বলে আমি নামটা ভুলে গেছি, তো ওটাতে করে জল গরম করতে দেবো। আমি এই প্লাস্টিকের বালতিটাতে এক বালতি জল ভর্তি করে নিচ্ছি, আর এই এক বালতি জলই আমি গরম করতে দেবো। ভিডিওতে আমার এক বন্ধুর নাম নেওয়ার আছে, বন্ধুটির নাম হচ্ছে বর্ষা রয়। তো বন্ধুটি নাম নিতে বলেছিল, এই যে নিলাম, আশা করি তোমার ভালো লাগবে। আরেক বন্ধু কমেন্ট করেছে যে তোমার ভয়েসটা খুবই শান্ত আর মিষ্টি, আসলে কি জানো তো, তুমিও না খুবই মিষ্টি, তাই তোমার আমার ভয়েসটা এত মিষ্টি লাগছে। কাউকে ভালো বলতে গেলেও না নিজেকে আগে ভালো হতে হয়। তুমি নিশ্চয়ই খুবই ভালো, তাই তুমি অপরকে ভালো বলতে পারছো। নয়তো কিছু কিছু মানুষ তো এমন এমন কমেন্ট করে যেগুলো বলার মতনও না। আর thank you so much গো আমাকে এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। ওদিকে আমি জলটা গরম হতে দিয়ে দিয়েছি, আর তা করতে করতেই মা বললো যে আজকে তো ডিমটা খেলি না, তো দেখছি দশটা মিনিট তো ডিমটা সেদ্ধ করতেই লেগে যাবে, তাই ভাইকে বললাম তুই তাহলে তোর স্টাইলে ডিমটা ভেজে দে। আরেক বন্ধু কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি কি অঙ্গনওয়াড়ি থেকে ডিম পাও না? হ্যাঁ পাই, তবে এখান থেকে অঙ্গনওয়াড়ি বেশ অনেকটাই দূরে, সে কারণে ডিম আনাই হয় না।
জল গরম তো হয়ে গেছে, যাচ্ছি আমি এরপর স্নান করতে। স্নান করতে যাওয়ার আগে একটা মজার ঘটনা আপনাদেরকে বলি, শুনুন। গত দুই দিন ধরে আমার সাবানটা শেষ হয়ে গেছে। এই যে ডাব সাবান আমি মাখি, তো সাবান শেষ হয়ে গেছে আর আমি আনতে বলতেই ভুলে যাচ্ছি। তো দুদিন ধরে আমি এই যে শ্যাম্পুগুলোকে মেখেছি, এক টুকরো ছিল যেটা মুখে নিয়েছি, বাকি শ্যাম্পুটা পুরো গায়ে মেখেছি। তো আজকে আমি আবার সাবানটা আনতে দিয়েছি, তো এই যে এই সাবান এনেছে, মানে দুই দিন বাদে আমি এখন সাবান মাখবো। জানি না আমার মতো এরকম কে কে করে, তো আমার নিজের ব্যাপারটা শুনে নিজেরই হাসি পাচ্ছে। কী করবো, মানে আমার না অন্য সাবান মাখতে ভালো লাগে না, শুধু এই সাবানটাই মাখতে ভালো লাগে। তো মনে হয় যে হয় সাবান মাখবো না তাও ঠিক আছে, তো এইটাই মাখবো। আর প্রত্যেক দিনে আমি আনতে বলতে ভুলে যাচ্ছি। আর আমি যে সময় স্নান করি ওই একটা দেড়টার সময়, তো সেই সময়ে দোকানও খোলা থাকবে না, সেই সময়ই শুধু আমার মনে পড়ছিল। তো আজকে আমি একটু তাড়াতাড়ি স্নান করবো, তো এই যে এখন এগারোটা বাজে, এই সময় আমি যাচ্ছি স্নান করতে, যেহেতু পিঠে বানানো হবে আজকে, তো সে কারণে আমার মনে আছে যে আজ স্নান করবো, তো আমার সাবান নেই। ভাইকে ওই জন্য সকাল সকাল বলেছি, ভাই ওই জন্য নিয়ে এসেছে, মানে একটু আগে নিয়ে এলো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। চলুন আমি এরপর স্নান করে আসি।
বেশ কয়েকটা দিন ধরেই ভাবছিলাম মাথাতে স্নান করব, তবে আর হয়েই উঠছিল না ঠান্ডার কারণে। আজ একটা সুযোগ পেয়েছি, কারণ আজ তো মাথায় স্নান করতেই হবে, সে কারণে মাথায় স্নান করে নিলাম। আর এদিকে দেখুন মা কিন্তু পিঠে বানাতে লেগেছে, এগুলো হচ্ছে পুরের পিঠে। অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন যে দিদিভাই তুমি কেন পুর পিঠে বানাচ্ছ, এই সময় তো পুর পিঠে বানাতে নেই আর খেতেও নেই। দেখুন সবার বাড়িতে তো আর নিয়মটা সমান হয় না, কারোর বাড়িতে এই নিয়ম আছে, কারোর বাড়িতে নেই। আমাদের বাড়িতে কিন্তু এরকম কোনো নিয়ম নেই যে পুর পিঠে বানাতে নেই কিংবা খেতে নেই। আমার মা তো বলে, মা যখন প্রেগনেন্ট ছিল মা নিজে হাতে পিঠে বানিয়েছে, এমনকি আমার শাশুড়ি মাও বানিয়েছে। তো ওনারা যখন করেছে তাহলে আমার করতে অসুবিধা কোথায়? হয়তো তোমাদের এই নিয়মটা আছে, তবে না আমাদের এই নিয়মটা নেই। সে যাই হোক, আমার কিন্তু খুবই ভালো লাগলো যে তোমরা আমাকে বললে, হয়তো আমাকে ভালোবাসো বলেই বললে যে দিদিভাই এটা করতে নেই। এদিকে এক ঝুলি পিঠে বানানো হয়ে গেছে, আর আমি কিন্তু খেজুর গুড় নিয়ে বসেও পড়েছি। খেজুর গুড় আর এই পিঠে খেতে লাগে অসাধারণ। দুপুরবেলা তো পিঠে খেলাম, রাত্রেবেলা কিন্তু আমাদের ভাত খেতে হয়। তো এই যে দেখুন রাত্রেবেলা মা ভাতের সাথে বানিয়েছে বাঁধাকপির তরকারি, শাক ভাজা আর মাছের ঝোল। আজ আমাদের শাক ভাতটা খেতেই হয়। দুপুর থেকে এত পরিমাণে পিঠে খেয়েছি আমি, রাত্রে আমার একদমই খিদে নেই। তবুও যেহেতু মাছের ঝোল দিয়ে আর শাক দিয়ে ভাত খেতে হয়, সে কারণে আমি অল্প করে ভাত নিয়ে বসেছি। তবুও এই অল্প কটা ভাতই কিন্তু আমি খেতে পারিনি, অল্পর মধ্যেই আবার অল্প খেয়েছি। আর মাছটা শুধুমাত্র আমি খেয়েছিলাম।
আর এখন না শাকটা আমার একদমই ভালো লাগছে না, তো শাকটাও পুরোটাই আমি খেতে পারিনি। শাক খাওয়া এই সময় খুব ভালো, তবে খেতে ইচ্ছা করছে না জানেন তো, এই শেষের দিকে এসে শাকটা আমার খুবই অপছন্দের হয়ে গেছে। চলুন আমি খাওয়া দাওয়াটা করে নিই, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন।